যৌন মিলনের সময়, সেক্সুয়াল ইন্টারকোর্সের সময় দেখা যাচ্ছে যে অর্গাজমের আগে বা অর্গাজমের মুহূর্তে অনেক নারী পুরুষের অতিরিক্ত ঘাম ঝরে, শরীর থেকে অতিরিক্ত পানি বেরিয়ে আসে। এটা কি কোনো শারীরিক দুর্বলতা নাকি অন্য কোনো রোগের লক্ষণ, নাকি এটা নর্মাল? এই বিষয়ে টুকিটাকি অনেকেই আমাদের কাছে কোশ্চেন করে। অনেকেই বলে যে ঘামের সাথে অনেক বেশি দুর্গন্ধ তৈরি হয়, যার কারণে স্ত্রীর বিরক্ত লাগে। প্রথম কথা, যৌন মিলনটা সম্পর্কে যদি আমি বলি, যৌন মিলন বা সেক্সুয়াল ইন্টারকোর্সটা হচ্ছে একটা এক্সারসাইজ। এখানে নারী পুরুষের ব্লাড সার্কুলেশনটা অটোমেটিক্যালি কয়েক গুণ পর্যন্ত বেড়ে যায়। শুধু ব্লাড সার্কুলেশন না, এখানে ব্লাড প্রেশারটাও বেড়ে যায়। অন্তত দশ থেকে বিশ, তিরিশ, কখনো কখনো পঞ্চাশ পর্যন্ত ব্লাড প্রেশার বেড়ে যেতে পারে। সেই জন্য আমরা বলি যে যাদের ব্লাড প্রেশারের সমস্যা আছে তারা অবশ্যই ব্লাড প্রেশারের ওষুধটা কন্টিনিউ করে যৌন মিলনটা করা। অনেক সময় দেখা যাচ্ছে যে যৌন মিলন করতে করতে অনেকেরই স্ট্রোক হয়ে যেতে পারে, এমআই বা কার্ডিয়াক অ্যাটাক চলে আসতে পারে। সেই জন্য যদি নর্মালি কোনো পুরুষের অল্প পরিমাণে ঘাম ঝরে, নারীদের যদি ঘাম ঝরে, এটা একেবারে নর্মাল। যেমনটা আপনি অনেক বেশি খেলাধুলা করছেন, অনেক বেশি দৌড়াচ্ছেন ইত্যাদি ইত্যাদি কাজের সময় কিন্তু আমাদের শরীরে ঘেমে যাওয়া একেবারে স্বাভাবিক একটা ঘটনা। অল্প পরিমাণ ঘাম ঝরলে এটার কোনো চিন্তা বা চিকিৎসার কোনো প্রয়োজন হয় না। আপনি মিলন শেষে তরতাজা ফলের জুস বা ওরস্যালাইন খেতে পারেন। এবং যদি ঘামে যদি অতিরিক্ত দুর্গন্ধ হয়, পার্টনারের যদি কষ্ট হয়, মিলনের আগে বডি স্প্রে, আতর, সুগন্ধি কোনো কিছু ইউজ করা যেতে পারে, ডিওডোরেন্ট ইউজ করা যেতে পারে, তাহলে আপনার ঘামের দুর্গন্ধটা কম মনে হবে। কারণ ঘামের দুর্গন্ধের কারণে অনেকেরই অর্গাজম আসতে বা হতে লেট হয়। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।